মহাভারত সেই আশ্চর্য খনি যেখান থেকে বারবার অজস্র মণিমুক্ত উঠে আসে এবং নানা লেখক নানা সাহিত্যিক তাকে নানাভাবে দেখেন। বুদ্ধদেব বসু, ব্যসদেবের পরে বুদ্ধদেব বসু আজ থেকে 50 বছর আগে তিনি প্রয়াত হন 1974 সালে। তো সেই প্রয়াণের কিছুদিন আগে তার একটা বিখ্যাত বই বেরোয় মহাভারতের কথা। তাছাড়াও সেই সময় তিনি বেশ কিছু কাব্য নাটক লিখতে থাকেন এই মহাভারতকে কেন্দ্র করে। তারই একটা কাব্যনাটক, বিখ্যাত কাব্যনাটক প্রথম পার্থ, যেটা কর্ণকে কেন্দ্র করে তিনি বলছেন, তিনি বুদ্ধদেব বসু বলছেন যে সব যুদ্ধই অন্যায়, সব হত্যাই ভ্রাতৃহত্যা। এইটা আজকের দিনে আমাদের পক্ষে খুবই প্রাসঙ্গিক, এই মহাভারতের এই আধুনিক নির্মাণ। তো এই কর্ণকে কেন্দ্র করে যে তিনটে অংশ আছে, তার শেষ অংশটা কর্ণকৃষ্ণের যে আলাপ, সেই অংশটা আমরা আজকে নিবেদন করব। এবং আসলে কর্ণকে পাণ্ডব পক্ষে যোগ, আচ্ছা আমরা এই নাটক এবং কবিতার কথা বলছিলাম, এটা একটু যারা স্টুডেন্ট তাদের জন্য একটা লাইন বলি যে এই যে কাব্যনাট্য, তাতে কতটা নাটক থাকবে আর কতটা কবিতা থাকবে এটার মাপ করাটা খুব কঠিন। তো আমরাও সেটা পারবো কিনা জানি না, কিন্তু এইটা একটা চেষ্টা, একটা লড়াই। তো আজকে আমরা যে অংশটা করব কর্ণকৃষ্ণের অংশ, এবং যেটা ঘটনাটা হচ্ছে, যে ঘটনার নির্মাণটা হচ্ছে, সেই ঘটনা হচ্ছে কুরুক্ষেত্র যুদ্ধের পূর্ব অপরাহ্ন, এবং কর্ণ তখন সন্ধ্যা সবিতার বন্দনায় নদী তীরে, এবং তাকে পাণ্ডব পক্ষে যোগ দেওয়ার জন্য আবেদন নিয়ে একে একে এসেছেন প্রথমে কুন্তী, তারপর দ্রৌপদী এবং সব শেষে তাদেরকে তারা ফিরে গেছেন, ব্যর্থ মনোরথ হয়ে ফিরে গেছেন। কর্ণ তাদের কথা মানেননি এবং শেষে এসেছেন কৃষ্ণ।
কৃষ্ণ, বহুকাল পরে এসো, তোমাকে যেন ক্লান্ত দেখছি।
তুমি বুদ্ধিমান, মন্ত্রণা সভায় যোগ দাওনি। কিছু নেই মন্ত্রণার মতো ক্লান্তিকর। মত মতান্তর, বাদ প্রতিবাদ, ব্যর্থ বিচার, নিষ্ফল বিশ্লেষণ, ক্ষাত্রধর্ম, ক্ষমাধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এক বিরাট বন্ধ কণ্টক বনে অন্ধের পদচারণা। আমি ক্লান্ত হয়েছি কথা শুনে শুনে, কথা বলে বলে, কিন্তু তবু আরও কিছু কথা বলতে চাই, যদি আমাকে কয়েক মুহূর্ত সময় দাও।
বলো। মৃদু, তীক্ষ্ণ, অপ্রিয়, প্রিয়, কোপান্বিত, ছিদ্রান্বিত, ছলনাময়, অম্ল, কটু, তিক্ত, মধুর, প্রণয়যুক্ত বা উদ্দেশ্য প্রসূত, ভাবিগর্ভ বা অন্তঃসারহীন, তোমার যে কোনো বাক্য শুনতে আমি উৎসুক।
আমার বক্তব্য আজ ঋজু, হয়তো এতক্ষণে তোমার অজানাও নেই।
তাহলে তাঁরা তোমারই দূতী, কুন্তী আর পাঞ্চালী।
তাহলে আমার পরামর্শ উপেক্ষা করে তারা তোমার কাছে এসেছিলেন। আমি বলেছিলাম কর্ণকে আমি যতদূর জানি কেউ কখনো পারবে না তার স্বীয় সংকল্প থেকে এক চুল টলাতে, এক তিল হেলাতে বা হার্দ্র বচনে ভোলাতে, বা ন্যায় আর অন্যায়ের অতি সূক্ষ্ম তর্কের মধ্যে তার চিত্তকে অবশ করে দিতে অকস্মাৎ। তাদের যাত্রা নিষ্ফল হবে বলেছিলাম।
কিন্তু আমার পক্ষে নিষ্ফল হয়নি কৃষ্ণ। আমি দেখলাম তাদের একজন আমার অদৃষ্টা অপরিচিতা আমার মা, আর অন্যজন আমার অস্পৃষ্টা দূরচারিণী কান্তা। দুই নারী আমি যাদের ভালোবাসতে পারতাম।
কি বললেন তারা?
কর্ণ, ফিরে এসো, ফিরে এসো তোমার মাতৃ হৃদয়ের সিংহাসনে। কর্ণ, যুদ্ধ করো না, আমি তোমার বন্ধু হতে চাই।
আর তুমি উত্তরে?
সূর্য ডুবে যান সন্ধ্যায়, প্রত্যুষে তিনি আবার নতুন। কিন্তু আমরা লুপ্ত সময়ে ফিরে যেতে পারি শুধু কল্পনায়, কখনো কোনো অপ্রস্তুত মুহূর্তে।
আমার ধারণা ছিল কুন্তির আর দ্রৌপদীর বুদ্ধি আরও তীক্ষ্ণ। শিশু চায় মাকে, কিন্তু দীর্ঘাকার মহাবাহু কর্ণের কোন কাজে লাগবেন মাতা? তরুণেরা খোঁজে বান্ধবী, কিন্তু যৌবন জীবনের চেয়েও অনিত্য, কর্ণের পক্ষেও, এমনকি পাঞ্চালীর পক্ষেও।
কিন্তু আমি ফিরে পেয়েছিলাম তারুণ্য তাদের দেখে, যেন বালক নবযুবক, মাতৃস্নেহ লিপ্সু, নারীর সঙ্গ কামনায় চঞ্চল। আমি কৃতজ্ঞ তাঁরা এসেছিলেন।
তবু তোমার বিচার বুদ্ধি স্থির ছিল নিশ্চয়।
কৃষ্ণ, আমার গরল পাত্র মধুর হয়ে উঠল আজ। আমি সতৃষ্ণ। বলো, যুদ্ধের লগ্ন কি স্থির?
আগামীকাল সূর্যোদয় আরম্ভ।
আগামীকাল সূর্যোদয়, কিন্তু এখনো সূর্যাস্ত হয়নি। এখনো একটি রাত্রি আছে আমার। অন্ধকার, নক্ষত্রময়, উজ্জ্বল, বিশাল এক রাত্রি। যদি কিছু ভাবতে চাই তা ভাবার জন্য, যদি দেখতে চাই কোনো অনুপস্থিত মুখশ্রী, যদি মনে মনে শুনতে চাই কোনো কণ্ঠস্বর, বলতে চাই কোনো কথা, কোনো স্মৃতিকে, তার জন্য এখনো একটি রাত্রি পড়ে আছে।
ক্ষত্রোচিত নয় যুদ্ধের পূর্বক্ষণে এই স্মৃতিবিলাস।
কৃষ্ণ, তুমি চেনো আমাকে, শুধু তোমাকেই বলতে পারি যা অন্য কাউকে বলা যায় না। মাঝে মাঝে এক ভ্রান্তি নামে আমার মনে, এক সুস্বাদু সম্মোহন, পতঙ্গের গুঞ্জনের সঙ্গে মিশে, পল্লবের মর্মরের সঙ্গে মিশে। তখন মনে হয় আমিও পারতাম, হয়তো আমিও সুখী হতে পারতাম যুদ্ধ থেকে, রাজনীতি থেকে দূরে।
আমারও মাঝে মাঝে ইচ্ছে করে যুদ্ধ ছেড়ে, রাজনীতি ছেড়ে রাখাল হয়ে বনে বনে বাঁশি বাজাই। শুনেছি পরজন্মে তাই আমার ভাগ্য লিখন।
ভাবতে ভালো লাগে বাঁশির সুর, অপরাধহীন সকাল থেকে সন্ধ্যা, দুপুরবেলায় বটের ছায়ায় তন্দ্রা। কিন্তু আমি তা চাই না। আমি চাই না উদ্ভিদের মতো জীবন। আমার সার্থকতা চেষ্টায়, সংগ্রামে।
হলধর বলরামের সিদ্ধান্ত তিনি থাকবেন উদাসীন, রণস্থল থেকে দূরে, কলস্বরা সরস্বতীর তীরে, তাঁর স্থির কেন্দ্রে, তাঁর শান্তির অন্তঃপুরে।
ভাবতে ভালো লাগে বৈরাগ্য, নির্জনতা, দ্বন্দ্বহীন ছন্দবদ্ধ দিন, অন্তরীণ দিনের পরে দিন। কিন্তু আমি জানি আমার পথ ভিন্ন, আমি অপ্রিয় দুঃসাধ্যের সাধক।
আমিও বলি, বলরামের দৃষ্টান্ত অন্যদের অনুকরণযোগ্য নয়। তিনি নিষ্ক্রিয় রইলেন বলে কুরুক্ষেত্র কি প্লাবিত হবে না রক্তে? কখনো কোনো রাখালের বাঁশির সুরে কোনো অস্ত্রের গতিকে রুদ্ধ হয়েছে? যার নিবারণ সম্ভব হলো না তাতে অংশগ্রহণই কর্তব্য। কর্ণ, আমি তোমাকে শ্রদ্ধা জানাই, কেননা সব বুঝেও সব সত্ত্বেও, কুন্তির আবেদন, পাঞ্চালীর প্ররোচনা সত্ত্বেও তোমার চরিত্র থেকে স্খলিত হওনি তুমি, আছো তোমার নিজত্ব নিয়ে অবিকল। কিন্তু একটি প্রশ্ন আমার, এই আসন্ন যুদ্ধের অর্থ কি তুমি ভেবে দেখেছ?
এই যুদ্ধ আমার বহুকালের প্রতীক্ষিত। সে অর্থ দেবে আমাকে, আমার অস্তিত্বকে, আর বিনিময়ে নেবে আমার চরম চেষ্টা, অন্তিম উদ্যম, আমার সব অব্যবহৃত আবেগ। আমি তাই স্বাগত জানাই রক্তবর্ণ ক্ষমাহীন মুক্তিদাতা এই দেবতাকে।
তোমার উক্তিতে আমি শুনতে পেলাম সত্যজাত ক্ষত্রিয়ের কণ্ঠস্বর, কিন্তু আমার মনে অন্য এক চিন্তা।
মনে হচ্ছে তুমি উৎসাহিত নও যুদ্ধে, উৎসাহিত নও পাপীরা শাস্তি পাবে বলে, ধর্মের জয় হবে বলে।
চেয়ে দেখো কর্ণ, দৃষ্টিপাত করো চারদিকে। মঙ্গল মাস অগ্রহায়ণ, শীত নেই, গ্রীষ্ম নেই, ঋতু প্রসন্ন, সুখস্পর্শ বায়ু, শস্যপূর্ণ বসুন্ধরা, সোনালি ধানে সোনালি রোদ বিশ্রান্ত, বৃক্ষ ফলবান, জল সাধু, পশুরা পরিপুষ্ট, ঘরে ঘরে নবান্ন ভোজের আয়োজন। কিন্তু অগ্নিবাণে দগ্ধ হবে শস্য, ভস্মীভূত হবে গ্রাম, সর্পবাণে বিষাক্ত হবে বায়ু, বারুণাস্ত্রে আবিল হবে জল, ব্রহ্মাস্ত্রে গর্ভের শিশু নিহত হবে। কর্ণ, এই কি তোমার অভিপ্রেত?
আমার অভিপ্রেত কিছু নেই, শুধু কর্তব্য আছে।
যুদ্ধ দুই পক্ষে, তার আরতি সর্বজনীন, কিন্তু এক পক্ষ অত্যন্ত প্রবল হলে তা দীর্ঘায়িত হতে পারে না। সবচেয়ে ভীষণ সেই যুদ্ধ যেখানে দুপক্ষেরই শক্তি প্রায় সমান, যেমন পাণ্ডবেরা আর কর্ণ সমেত কৌরব।
অর্থাৎ আমাকে পাণ্ডব পক্ষে যোগ দিতে হবে। কুটিল, কপট, চতুর কৃষ্ণ, তুমিও এই উদ্দেশ্য নিয়ে এসেছ।
আমার উদ্দেশ্য মানুষের কল্যাণ। কর্ণ, তুমি কি দেখছো না কুরুবংশের এই গৃহ বিবাদ আজ বিস্তীর্ণ হলো পৃথিবীতে? চীন যবন বাহ্লিক রাজ্যের সীমান্ত পর্যন্ত সব নদী যেমন সমুদ্রে মেশে, তেমনি সর্বদেশের সৈন্যদল মিলিত হলো এই ব্রহ্মাবর্তে কুরুক্ষেত্রে। তারপর হয়তো মদ্রদেশে হাহাকার, মৎস্য দেশে দুর্ভিক্ষ, সুদূর কম্বোজপুরে রাষ্ট্র বিপ্লব, চেদি রাজ্য যুবকহীন, সিন্ধু রাজ্যে সধবা নেই, ভারতবর্ষ বিধ্বস্ত। এই কি তুমি চাও কর্ণ? তুমি দয়াবান, লোকেরা যাকে দাতা বলে জানে।
আমি চাই বা না চাই, কি এসে যায়? এই ধ্বংসের জন্য দায়িত্ব কি আমার? আমি কি কোনো মিত্র খুঁজেছি, সংগ্রহ করেছি সৈন্য সামন্ত? আমি কি তোমার প্রার্থী হয়ে দ্বারকায় গিয়েছিলাম? মন্ত্রণা সভায় আমি ছিলাম না। আমি কোনো সিদ্ধান্ত নিইনি, বা যদি নিয়ে থাকি তা একান্তভাবে আমারই জন্য, অন্য কারোর সঙ্গে তার সম্পর্ক নেই।
আছে কর্ণ, অনেকের ভাগ্য আজ জড়িত তোমার সঙ্গে। কেননা তুমি পাণ্ডব পক্ষে যুক্ত হলে পলকপাতে মীমাংসা হবে যুদ্ধের, আর দুর্যোধন জয় অসম্ভব বুঝে নিজেই চাইবে সন্ধি। তাই করো কর্ণ, তাই করো, ক্ষণস্থায়ী করো যুদ্ধকে, ত্বরান্বিত করো শান্তি।
পারি না কৃষ্ণ, পারি না। জয়ী পক্ষে যোগ দিতে আমি পারি না। তুমি তো জানো পরাজয় আমার চিরকালের সঙ্গী, আর পরাজয়ের স্বাদ তীব্র। পাণ্ডবেরা বনবাসেও জয়ী, কুন্তী তাদের মাতা। পাণ্ডবেরা নিঃস্ব হয়েও জয়ী, পাঞ্চালী তাদের সাম্রাজ্য। কিন্তু জয়ীরা তাদের প্রাক্তন জয় ভুলে যান বা লজ্জিত হন তার তুচ্ছতা ভেবে কালক্রমে। পরাজয় কেউ ভোলে না, তিক্ত সেই উন্মাদনা, বিস্মৃতিহীন চিত্তদাহ। তৃপ্তি নেই, এখনো আমার তৃপ্তি নেই।
কর্ণ, আমি জানি তুমি নির্লোভ, তুমি ত্যাগী। পৃথিবীর প্রভুত্ব তুমি ফিরিয়ে দিলে, উপেক্ষা করলে উজ্জ্বল বংশ পরিচয়। আর তাই বলি, কুন্তি তোমার জননী বলে নয়, কোনো জ্ঞাতিত্ব বোধের অন্ধ নির্দেশে নয়, কিন্তু মানুষের মঙ্গলের জন্য, নিখিলের দুঃখ লাঘবের জন্য তুমি কি আজ নম্য হতে পারো না? পারো না তোমার সরক্ত শাখায় ফিরে যেতে? ভুলতে পারো না তোমার আত্মাভিমান?
আত্মাভিমান ছাড়া আর কি আছে আমার?
অসংখ্যের দুঃখ বা সুখ তাও বিবেচ্য নয়,
আমি প্রার্থনা করি সুখ, আয়ু, শান্তি অসংখ্যের জন্য।
কিন্তু ইচ্ছুক নও তার সম্পাদনায়।
আমার যুদ্ধ আমার নিজস্ব, আমার ব্যক্তিগত।
কার সঙ্গে, কিসের জন্য, কোন আকর্ষণে?
আমি চাই অর্জুনের সঙ্গে দ্বন্দ্বযুদ্ধ।
আর কিছু নয়।
এখনো চাও অর্জুনকে ভাই বলে জেনেও?
সব হত্যাই ভ্রাতৃহত্যা।
কিন্তু যেখানে হত হন্তা একই গর্ভের সন্তান, সেখানে রক্তে জাগে না বিদ্রোহ?
বিদ্রোহ, বিদ্রোহ না উল্লাস, কেউ জানে না কৃষ্ণ, আমি ছাড়া কেউ জানে না কাকে বলে রক্তের টান, সোদর সম্বন্ধ। বহুকাল ধরে, বহুকাল ধরে অন্ধভাবে, অজ্ঞানভাবে আমি চেয়েছি স্পর্শ করতে, আলিঙ্গনে জড়াতে কুন্তির স্তনে পুষ্ট, পাঞ্চালীর চুম্বনে উৎফুল্ল অর্জুনকে।
আমি দেখছি তোমার হৃদয় দ্বিখণ্ডিত। এক অংশ চায় ভালোবাসতে, অন্য অংশ শত্রুতায় বদ্ধমূল।
শত্রুতা, কে বলে শত্রুতা? প্রেম কৃষ্ণ, তীব্রতম প্রেম, ঘনিষ্ঠতম ভ্রাতৃত্ব, নিবিড়তম মিলন, ছিন্নতক, দীর্ণ মাংস, শোণিত স্রাব, শ্বেদ কম্পন, মূর্ছা, যন্ত্রণা, আনন্দ, হত্যার তুরিয়ানন্দে মিলন। আমার বন্দি বাসনা মুক্ত, আমার রুদ্ধ আবেগ তৃপ্ত, আমার নিভৃত স্বপ্ন সফল। আর তারপর সমাপ্তি, শান্তি, নির্বাপন। হয় অর্জুনের, নয় কর্ণে।
অর্জুনের নয়, কর্ণের।
কে জানে অর্জুন আর কর্ণ যখন প্রতিদ্বন্দ্বী, কে বলতে পারে ফলাফল?
তুমি কি অর্জুনের সারথিকে বিস্মৃত হলে?
তুমি কি বিস্মৃত হলে তোমার প্রতিজ্ঞা কখনো অস্ত্র হাতে নেবে না?
আমি যোদ্ধা নই কর্ণ, আমি ঘটক মাত্র। আমি কখনো মেলাই, কখনো ছাড়াই, কিন্তু নিজে থাকি সর্বদা বাইরে। দুই পার্থের দ্বন্দ্বযুদ্ধে আমার ভূমিকা হবে দর্শকের, কিন্তু যেহেতু তোমরা দুজনে বলে বীর্যে সমকক্ষ, সমান দক্ষ অস্ত্র চালনায়, যেহেতু সম্ভব নয় একের হাতে অন্যের পরাভব, আমাকে তাই বিনা স্পর্শে অতি মৃদু হাতে খসিয়ে দিতে হবে গ্রন্থি, এগিয়ে আনতে হবে সমাপন। আমি করব কি জানো?
কি?
মায়া বলে ডুবিয়ে দেব তোমার রথের চাকা মাটিতে, ভুলিয়ে দেব তোমাকে সেই দিব্যাস্ত্রের নাম যা পরশুরাম তোমাকে দিয়েছিলেন। আর তারপর যখন রথের চাকা টেনে তোলার চেষ্টায় তুমি ঘটমাক্ত, উদ্বিগ্ন, ধনুর্বাণহীন, আমি তখন বলবো, অর্জুন দ্বিধা করো না, এই তোমার সুযোগ, সংহার করো শত্রুকে। ক্ষিপ্র হবে অর্জুনের উত্তর, বজ্রতুল্য অঞ্জলিক বাণের আঘাতে তোমার ছিন্ন শির মিলিয়ে যাবে ঊর্ধ্বাকাশে সূর্যমণ্ডলে।
তুমি তুমি এই করবে?
আমার চোখে পলক পড়বে না।
তুমি লজ্জা পাবে না মিথ্যাচারে, প্রতারণায়?
আমি তোমাকে অগ্রিম সব জানিয়ে দিলাম, এর নাম মিথ্যাচার।
অর্জুন লজ্জা পাবেন না অন্যায় যুদ্ধে জয়ী হতে?
সব যুদ্ধই অন্যায়, সব হত্যাই ভ্রাতৃহত্যা, কিন্তু তুমি আর অর্জুন সমতুল্য অতুলনীয় দুই বীর। অসম্ভব নয় তোমাদের যুদ্ধে এক ভীষণতর সমাপ্তি, অকথ্য, প্রায় অকল্পনীয়। দুই ভ্রাতার, দুই পার্থের, একই গর্ভে সঞ্জাত দুই পুরুষের পরস্পরের হাতে সংহার, একই মাতৃশোণিতে নিমজ্জন, যুগপৎ মৃত্যু, দ্বিগুণিত হত্যা। সেই আতঙ্কময় পরিণাম খণ্ডনের জন্য অনিচ্ছা কাটিয়ে প্রতিজ্ঞা সত্ত্বেও আমাকে সংকটকালে হতেই হবে সক্রিয়।
সত্য ভঙ্গ করে সক্রিয়, ধর্মের বিরুদ্ধে, কর্ণের বিরুদ্ধে, শুধু এই জন্য আশ্রিত অর্জুন যাতে বিনষ্ট না হন। আর এই কৃষ্ণকে কেউ কেউ বলে থাকে মহাত্মা।
ধৈর্যহীন বিচার করো না বন্ধু, আমার কথা শেষ পর্যন্ত শোনো। অর্জুন আমার আশ্রিত হতে পারেন, কিন্তু তুমি আজ নির্বাচিত। আমি রচনা করেছি তোমার জন্য এক উপহার, তোমার মতো বীরের যা যোগ্য, আর যার যোগ্য তুমি ছাড়া অন্য কেউ নেই। শ্রেষ্ঠ কীর্তি, সর্বশেষ সাফল্য, এক অন্তিম অন্তহীন অভিনন্দন, এক মৃত্যু যাতে আহত হবে সর্বযুগ, এক অমরতা যা দিনে দিনে উজ্জ্বলতর। কিন্তু তুমি যদি গ্রহণ করতে না চাও তবে বলো কর্ণ, তুমি কি ভেবে দেখবে আর একবার?
কৃষ্ণ, আমি বহুদূর এগিয়ে এসেছি, আর ফিরতে পারি না।
কেউ ফিরতে পারে না অর্জুন, তুমি অন্য সব যোদ্ধারা কেউ না, সকলেই বাধ্য, আমিও তাই। সূর্যাস্তের বিলম্ব নেই, বিদায়ের সময় হলো কর্ণ।
কৃষ্ণ, আমার ক্ষণিক আত্মবিস্মৃতি ক্ষমা করো। জানি, আমিও জানি, সব এক অলঙ্ঘ সূত্রে গাঁথা হয়ে আছে। আছে এক অদৃশ্য অক্ষয় মহাবট, যার ডালে ডালে ফলে ওঠে অসংখ্য সম্ভাবনার মধ্যে একটি মাত্র ঘটনা, অসংখ্য কার্যকারণের একটি মাত্র পরিণাম, অসংখ্য জিজ্ঞাসার পরে একটি মাত্র উত্তর।
সেই মহাবৃক্ষের কোনো একটি ডালে এবার দুলবে রক্তিম একটি ফলের মতো আমার মৃত্যু। কৃষ্ণ, আমাকে একটি প্রিয় কথা শোনালে তুমি। সম্ভব নয় অর্জুনের হাতে আমার পরাভব, আর সেই সঙ্গে এক আশাতীত সম্মান দিলে আমাকে। আমার জন্য তুমিও হবে কুচক্রী, নেপথ্য ছেড়ে নেমে আসবে মঞ্চে, হবে আমার প্রতিদ্বন্দ্বী তুমি অর্জুনের প্রচ্ছদে। আমার জীবনের তুঙ্গতম মুহূর্ত, আমার সব স্বপ্নের সফলতা, আমার সব বাসনার তৃপ্তি, তা আমাকে উপহার দেবে অর্জুন নয়, তুমি, তুমি কৃষ্ণ, যাকে কেউ কেউ বলে নরশ্রেষ্ঠ, বিশ্বম্ভর। আমি সম্মত, আমি আনন্দিত, আমার পরাজয়ে আমি ধন্য।
এ যুদ্ধে সকলেই পরাজিত হবে কর্ণ, জয়ী বিজিত হত উদ্বৃত্ত সকলেই।
মহাজ্ঞানী, আমার শেষ নমস্কার তোমারই জন্য। এসো, আলিঙ্গন দাও। আবার রণস্থলে দেখা হবে, তারপর হয়তো পরজন্মে। না, যদি কখনো কোনো সুকৃতি আমি করে থাকি, যদি কখনো ভেবে থাকো আমি তোমার স্নেহের যোগ্য, তবে এই আশীর্বাদ করো, আর যেন ফিরে না আসি। এই একবার, এই আমার যথেষ্ট।
তুমি থাকবে বিশ্বমানবের স্মরণে চিরকাল, এক ভাস্বর মহান পরাজিত বীর।